জুস আর ট্যাবলেটের চক্করে পড়ে মানুষ যে কি খাইতেছে ভাই নিজেও জানে না। রিসেন্টলি দেখলাম অনেক ভাইরাল একজন ইনফ্লুয়েন্সার, সে তার বিজনেসে নিউ প্রোডাক্ট লঞ্চ করতেছে, তাও নাকি আবার ব্রাইটনিং প্রোডাক্ট। সে আবার নিজের উপরে ট্রাইও করতেছে, ইউজ করে আসছে, এখন সে ভিডিওতে বলতেছে। ওকে, তার ফেসটা ভাই লিটারালি রেড হয়ে আছে, এই অংশটা পুরো রেড হয়ে আছে, মানে ব্লাড জমে গেছে এরকম একটা অবস্থা। আর সে বলতেছে সে নাকি তিন চার দিন ইউজ করছে, এতেই তার স্কিন ব্রাইট হইতেছে। How funny, মানে মানুষ এত গাধা কেমনে হয়? তার ফেসটা দেখলে আমার লিটারালি কান্না পাইতেছিল যে এরকম একটা মানুষের ফেস হইতে পারে, আর সে সেই ফেস নিয়ে হচ্ছে কনফিডেন্টলি ভিডিওস করতেছে আর বলতেছে যে নিউ প্রোডাক্টস হচ্ছে লঞ্চ হবে আর সে অনেক ব্রাইট হচ্ছে, এই জন্য তার ফেস এখন রেড হয়ে আছে, প্রোডাক্ট কাজ করতেছে। মানে কি ভাই, কি তোমরা কি করতে চাচ্ছ? আমরা যেটা করতে পারি, আমাদের স্কিন টোনটাকে আমরা স্কিন কেয়ার করে কিছুটা বাড়াতে কমাতে পারি, it's totally fine. But তার মানে কি এই যে আমি হচ্ছে একদম কুচকুচে কালো থেকে ধবধবে সাদা হয়ে যাবো? মানে এটা আদৌ সম্ভব? তাহলে কি দুনিয়াতে কোনো কালো মানুষ থাকতো? ভাই নিগ্রোরা তাইলে কালো কেন? আমাকে একটু বুঝা ভাই, তোরা একটু বোঝা, নিগ্রোরা এত কালা কেন আমারে বুঝাও। দাও যেগুলো হচ্ছে ইউজ করে স্কিনটাকে রিপেয়ার করতে পারবো। রিপেয়ার করার জন্য আর সেই সাথে হালকাভাবে স্কিনটাকে ব্রাইট করার জন্য তোমরা কিছু স্কিন কেয়ার করতে পারো। আমি দেখাচ্ছি, সাজেস্ট করতেছি, ভালো লাগলে ইউজ করে, নয়তো আবার ওই ট্যাবলেট খেয়ে নিজের ফেসটা ওরকম লাল বানায় এসে বলবো আমি ফর্সা হয়ে গেছি। যদি হেলদিভাবে স্কিনটাকে ব্রাইট করতে চাও তাহলে হচ্ছে স্কিনো ব্র্যান্ডের এই চারটা প্রোডাক্ট ইউজ করতে পারো। এটা স্কিনো রিফ্রেশ জেল ক্লিনজার, এটা নিউলি লঞ্চ হয়েছে, আমি সাত দিন ধরে ইউজ করতেছি। এটা ইনস্ট্যান্ট এত ভালো একটা ব্রাইটনিং ইফেক্ট দেয় ফেসে, যেটা টোটালি অ্যামেজিং একটা প্রোডাক্ট। এটা ইউজ করলে না মনে হবে লিটারালি আমার ফেসে দুই তিন কেজি ময়লা দূর হয়ে গেছে। এটা এরকম একটা প্রোডাক্ট, এটা আমাদের পোরটাকে একদম ডিপলি ক্লিন করে। এটা অল টাইপের স্কিনে তোমরা ইউজ করতে পারবে, আর প্রাইস মাত্র দুশো ষাট টাকা। স্কিনো ইনসে ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের ন্যাচারাল পিএইচ লেভেলটাকে আউট করে না, যার কারণে ওরকম রেড হয়ে থাকবে স্কিনটা, তারপর এসে বলবো আমি ব্রাইট হয়ে গেছি। ভাই ওরকম কোনো ইনফ্লুয়েন্সার হইতেও চাই না, আল্লাহ যেন কোনোদিন এরকম নাও বানায়। এদের নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু কিছু না বলেও আর পারি না। যা শুরু করছে ভাই লিটারালি আর নিতে পারতেছি না। নিজের ফেসটা রেড হয়ে আছে, টকটক করতেছে, মনে হচ্ছে রক্ত এখন বের হয়ে আসবে। সে বলতেছে কি সে ব্রাইট হচ্ছে। টোনার হিসেবে তোমরা নাইসিনামাইড টোনারটা ইউজ করতে পারো, এটা আমাদের স্কিনটাকে ব্রাইট করবে, গ্লাসি করবে, সেই সাথে স্কিনটাকে টান টান করতে হেল্প করবে। যেহেতু এখানে নাইসিনামাইড আছে, এটা আমাদের পোরটাকে টাইট করে স্কিনটাকে টান টান করবে। স্কিনো ব্র্যান্ডের সব থেকে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে স্কিনোর ব্রাইটনিং সেরাম। এইটা এত ভালো কাজ করে, মানে লিটারালি যারা এই সেরামটা একবার নিছে তারা হচ্ছে প্রতি মাসে একটা করে এখন অর্ডার করতেছে, মানে রিপারচেস করতেছে প্রত্যেকেই। সবাই হচ্ছে আমার এখন রিপিটেড ক্লায়েন্ট হয়ে গেছে এই প্রোডাক্টের জন্য, কারণ এইটা সবাই নেবে, আর কিছু নেক বা না নিক এই প্রোডাক্টটা তারা নেবে। এটা খুবই ভালো কাজ করে ব্রাইটনিং এর জন্য, একদম সানট্যানটাকে রিমুভ করে দেয়, কোনো ডার্ক স্পট থাকলে সেটাকে হাইড করতে সাহায্য করে, ডার্ক সার্কেলটাকে রিমুভ করতে সাহায্য করে। অ্যান্ড প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইস থাকছে মাত্র চারশো নব্বই টাকা। এই জিনিসটাই আল্লাহর বান্ধা, এই জিনিসটাকে কোনোভাবেই হচ্ছে ভাই স্টকে রাখা সম্ভব না, ইনি স্টকে থাকবেই না। এনাকে আনি দুই দিনের মধ্যে শেষ, আনি দুই দিনের মধ্যে শেষ, এনাকে রাখা সম্ভব না, কারণ এর এত ডিমান্ড। বর্তমানে স্কিনোর এই ডেইলি জেল ময়শ্চারাইজারটা স্টকে আছে অ্যান্ড হাইড্রেশন বুস্ট ময়শ্চারাইজারটা স্টকে আছে। সো যার যেটা দরকার দ্রুত অর্ডার করে ফেলো, কারণ এটা স্টক আউট হয়ে গেলে কিন্তু আবার দুই তিন মাসের আগে আসে না।